দেন পানি নিয়ে আসছি।
আচ্ছা
আগে পানি অনেক দিন সব বইটা রাখছি।
ঠিক আছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম একটা লাইভে আপু, অনেক প্রোডাক্ট চলে আসে, এত সুন্দর সুন্দর জিনিস আসছে ব্যাক টু ব্যাক। আপু প্রতিদিন ড্রেসের লাইভ পাবেন বা ড্রেসের আপডেট পাবেন, ভিডিও হতে পারে, ছবি পোস্টিং হতে পারে, অনেক কিছু আসছে। আমি এখন ইচ্ছা মতো ছবিগুলো সবগুলো ফটোশুট করবো। সো এত সুন্দর সুন্দর জিনিস আসছে, আমার মনে হচ্ছে যদি একবারে সবগুলো লাইভ দেখা শেষ করে দিতে পারতাম যে অফিসে কী কী আসছে, মানে আমার কাছে খুশি লাগতো। বর্ণা দাস গুপ্তা দিদি খুব সুন্দর একটা স্টোরি দিচ্ছেন, স্টোরিতে দেখলাম মনে হয়। আচ্ছা, রেবাপু লিখেছেন hi beautiful, hello. Urmi Sheikh লিখেছেন আপু কেমন আছেন? আপু কালকে থেকে হঠাৎ করে নাক গলা একদম বন্ধ, গলা না মানে নাক বন্ধ। হ্যাঁ আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু, এই নাকটা ছাড়া, হ্যাঁ হাঁচি কাশি সর্দি, কাশি নাই, হাঁচি সর্দি ছাড়া বাকি সব ঠিক আছে, ফার্স্ট ক্লাস। ওকে, বেশি সময় নিব না, কারণ আজকে আমি এখন অনেক ওয়ার্ক প্ল্যান রেখেছি। সো খুবই সুন্দর মালহার এসেছে, একটু দাও তো মালহারগুলো, 8টা নতুন ডিজাইন আসছে, প্রত্যেকটা এত সুন্দর আমি দেখাচ্ছি। এই জন্য ভাবলাম আমি একটা মালহার বানাইতে চাইছিলাম, পরে ভাবলাম বানাইতে বানাইতে আমার আরো 1-2 দিন এতক্ষণ ওয়েট করা যাবে না আপু। এত সুন্দর সুন্দর মালহার আসছে, লাস্ট মালহার পেয়ে যারা অত্যন্ত খুশি, আজকেরগুলো পেলে আরো এরকম করে খুশি হয়ে যাবেন আপু। এত সুন্দর প্যান্টের প্রত্যেকটা প্যান্ট প্রিন্টেড, খুবই সুন্দর। তো এখন আমি দেখাই দেবো টোটাল 8টা ডিজাইন, 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ টোটাল 8টা ডিজাইন, 8টাই সুন্দর। যার কাছে এটা ভালো লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ আরাম আরাম জামা পরে আছেন আপু, দেখে আরাম মনে হচ্ছে। হ্যাঁ আমি আজকে এত কাজ নিয়ে বের হয়েছি আপু, সো আমি ঠিক করছি যে আসলে এখন যেহেতু আমি এখন বুলডোজার গতিতে কাজ করবো, সো আমার আসলে দরকার এমন একটা যেটা আমাকে এক্সট্রা কোনো কিছু ফিলই করাবে না। That is true, এটা আরাম আরাম আসলে তাই। আর ইক্কাত না, ইক্কাত আসলে এমনি তো দেখতে ভালো লাগে। সো যাক, সো হচ্ছে কি এক্ষুনি শুরু করে, আল্লাহ 250 জন জয়েন করে ফেলেছে। কারিজমা লাইভ কবে করবো আপু? কারিজমা শোরুমে আসছে। আচ্ছা পার্লের দাম কমুক আপু, পার্লের তো দাম কমতেছে না। শুরু করে ফেললাম আপু, হ্যাঁ আর কথা না বলে 300 জন অলমোস্ট জয়েন হয়ে যাচ্ছে। সো আমি কথা বলবো না, শুরু করে ফেলতেছি। খুবই সুন্দর একটা জামা দিয়ে শুরু করলাম। So this is code number 1, price আগের মতোই থাকছে, স্পেশাল রেট 1400 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? 1400 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, জামার কালারটা দেখেন, এত সুন্দর একটা গ্রিনের সাথে ব্লুর কম্বিনেশন, ব্লু কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে তাই না? সো রয়্যাল ব্লুটা খুব ট্রেন্ডিংয়ে আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1।
নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেল করা আছে, সেম প্যানেলিং এবং সেম প্যাটার্নটা আপনারা ব্যাক পার্টে পেয়ে যাচ্ছেন।
আর এটার সাথে স্লিভসের কাপড় আছে, এটা দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। এটার সাথে ওড়নাটা পুরোটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1, price হচ্ছে গিয়ে এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। গতকাল তোমার সীতাপুরে বিয়েতে গেছি, আমার শাশুড়ি জিজ্ঞাসা করছে কবে বানাইছে, কোটটুকু, বিয়েতেও জিজ্ঞাসা করেছে। শর্মা আপু আমি একটা ছবি দেখছি, আমি মাত্র আপনাকে একটা কমেন্ট করছি এখানে, একদম কুটু লাগতেছে সত্যি তাই, এত কিউট করে সেজে গুজে কি সুন্দর করে শাড়ি কাপড় মালা টালা পরে একদম বসে ছবি দিচ্ছে, একদম দেখে মনে হচ্ছে একদম কুটু একটা, সত্যি মনে হচ্ছে গালটা একটু এরকম করি এরকম করি, হ্যাঁ থুতনিটা ধরি একটু চিপা দিই, একদম পুরো কুটু কুটু লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি কত, কোড নাম্বার হচ্ছে কি 1, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন, 1400 টাকা।
1। 1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। শোনেন, গয়নার কোনো ক্রেডিট না, the way you look like, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, what a beauty. So all credit for you sweetheart. আপু you are so sweet, thank you so much Jaya, thank you আপু, thank you. আপনারা নিজেরাও সবাই খুবই ভালো জানেন, খুবই ভালো আপনারা, জোস একদম, আপনারা পুরো জোস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, 1400 টাকা।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। সো খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। This is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো সেকেন্ড যেটা দেখাবো আপু, এমন সুন্দর সুন্দর আজকে মালহার দেখাবো, দেখেন না, এটা তো পুরো আমার কাছে দেখে মনে হচ্ছে একটা পুরো ময়ূর ড্রেস। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড আপু আজকে মালহার দেখাচ্ছি। আপু প্লিজ আমাদের সাথে গ্রুপে পিক শেয়ার করেন, খুবই কিউট লাগতেছে, এখনই দেখা দিতে পারি কিন্তু উনি পারমিশন দিবে কি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত, this is code number হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন, 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1400।
আরেকটা আমি রিভিউ শেয়ার করবো আজকে। একটা আপু আমাদের ওই অ্যাপ্লিক জয়পুরি ড্রেস পরা এত সুন্দর করে একটা পোস্ট দিছে, সকালবেলা অ্যাডমিন রিপ্লাই শুরু করে ওটার স্ক্রিনশট দিয়ে, আমাদেরও খুব সুন্দর সুন্দর রিভিউগুলো কিন্তু আমরা গ্রুপের মধ্যে খুব চালাচালি হয় আমাদের, বুঝছেন? আমাদের অফিসিয়াল গ্রুপে সে একদম আপুর স্ক্রিনশট সহ তার মেসেজ সহ আমাদেরকে পাবলিশ করে দিছে। আমি ঘুম থেকে উঠে দেখে বলতেছি মানে what a morning, মাশাআল্লাহ, the way she wrote, thank you so much Sharmin আপু, ভুল যদি না করি শারমিন আপু রিভিউ দিচ্ছেন আমাদেরকে এত সুন্দর করে উইথ লাভ নোটস, মানে সত্যি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন, প্রাইস বলেছে এটার আমি 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1400।
এটা খুবই সুন্দর, এটা না নিলে মিস, আর কিছু বলবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2, price হচ্ছে গিয়ে এটা 1400।
1400।
মালহার দেখাচ্ছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে যে ওড়নাটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে এই প্যান্টের কাপড়টা খুবই আপু, এই প্যান্ট মানে এটা পুরো জামাটা এত সুন্দর, পুরো কোয়ার্ডস। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 2, প্রাইস হচ্ছে কি এটা 1400 টাকা।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে এটা হচ্ছে কি এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে কি এটার স্লিভসের কাপড়। হ্যাঁ, ব্যাক পার্টের নিচে খুব প্যানেল আছে, আর এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়। সো স্লিভসের কাপড় যেহেতু আলাদা করে দেওয়া আছে, সো পুরো কাপড়টা আপনারা বডি হিসেবে ইউজ করতে পারবেন। সো এটার কোড নাম্বার গেল হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটা কত 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এরপরে যেটা দেখাবো এটাও পুরোটা ফ্লোরাল, এটাও খুবই সুন্দর, এটা দেখেন। সো এটা হচ্ছে কি কোড নাম্বার কত জানেন? এটা হচ্ছে কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম 1400 টাকা।
3।
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে হচ্ছে কি 50, ঢাকার বাইরে হলে 80। আপনার হাসিটা খুব সুন্দর, thank you so much আপু। 2200 টাকা জয়পুরি কবে দেখাবেন? আমি জানি তো এটা লাগবে আপনার। 2200 টাকা জয়পুরি আসছে আপু, এটা ফটোশুট করতেছি আজকে, যদি আমি ফটোশুট করতে পারি আমি কালকে নাগাদ আমি এটা আপলোড করে দেবো। আমি আগেই জানাবো আপু, হ্যাঁ, কালকে অথবা পরশু আমি আপলোড করে দেবো, ঠিক আছে? ডান। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত? গুড আফটারনুন আপু। সো এটার কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে কি 3, প্রাইস হচ্ছে কি এটা 1400 টাকা।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। একদম বেবি পিঙ্কের সাথে আপু খুবই সুন্দর একটা মিষ্টি পিঙ্কের কম্বিনেশন, প্রত্যেকটার কালার প্যাটার্ন আপনাদের খুব পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 3, price হচ্ছে কি এটা কত জানেন?
1400।
1400 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা হচ্ছে কি ড্রেসের নিচে যে প্যানেলটা আছে সেই প্যানেলটা, ব্যাক পার্টটা সেম একই ফ্লোরাল প্যাটার্নে পাচ্ছেন, প্লাস হচ্ছে কি ব্যাক পার্টে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, এবং এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশে চলে আসবে। সো এটার সাথে ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাটা আপনার খুব সুন্দর করে ফ্লোরাল পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নাটার মধ্যে আপনার ফ্লোরাল করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত রে?
3।
This is code number 3, price হচ্ছে গিয়ে এটার 1400।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। গুড। এটার আপু প্যান্টটা কোয়ার্স দিয়েছে, এটা কাপড়টা এত সুন্দর, প্যান্টটা কোয়ার্স না দিলে আমি খুব কষ্ট পেতাম। সো এটার প্যান্টটা খুব সুন্দর করে কোয়ার্সে দেয়া। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে কি কি ড্রেসের প্যান্টের কাপড়টা। সো আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দিন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এখন দেখাবো একটা মারাত্মক কালার, এটা দেখেন লাস্ট কবে এরকম মালহার আমার চোখে পড়ছে আমার মনে হয় আপু। সো এটা হচ্ছে কি কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে কি এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 4, একদম dark coffee colour, colour combination is too good. আমি এই জন্যই বললাম এরকম মালহার লাস্ট কবে আমার চোখে পড়ছে আমার মনে পড়ে না। সাইডে একটা খুব সুন্দর প্যানেল আছে, প্যানেলটা কাট করে আপু ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভে যেখানে যেখানে ভালো লাগবে সেখানে সেখানে দিয়ে দিবেন। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন আমাদের Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর করে করা আছে, দুপাশে আঁচল দেওয়া আছে। আমি আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে কি এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
4
সো এটা হচ্ছে কি কি জানেন, এটা হচ্ছে কি এটা ড্রেসের ব্যাক পার্টটা খুবই সুন্দর করে ব্যাক পার্টটা হচ্ছে আপনার ফ্লোরাল করা আছে, ফ্লোরাল না সরি বুটা করা আছে, নিচের দিকে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে চলে আসবে। এটার কোড নাম্বার হচ্ছে কি 4, প্রাইস হচ্ছে কি এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। Wow, so this is a very lovely one. So এটা হচ্ছে কি এটা প্যান্ট, প্লিজ এটা প্যান্ট আমি জানি না ভাই, আর যাদের অনেক বেশি সাহস তারা এটাতে প্যান্ট বানাইতে পারবে, আমি হলে এটাতে আরেকটা কুর্তি বানাইতাম। সো এত সুন্দর একটা প্যান্টের কাপড়, আমি বুকের মধ্যে পাথর দিয়ে এটা আমার প্যান্ট বানাইতে হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে কি এটা 1500, ডেলিভারি সরি 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
4 1400
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিন Goyna Baksho পেজে। সো পরেরটা দেখাই, পরেরটা ওফ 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 চোখের শান্তি কালার। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন, this is code number হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেন তো, প্রাইস বলেছে এটার আমি 1400।
1400
আচ্ছা থামেন, এটা বেশি উপর থেকে ভাঁজ করে, এই যে এটা গলাটা এরকম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটার জামাটা একদম লাইট একটা গ্রে গ্রিন কালারের মধ্যে। সো এটা হচ্ছে পেস্টাল গ্রিন যেটা বলে। সো এটার সাথে খুবই সুন্দর করে পার্পল একটা টোন আপ করা আছে, all over digital embroidery sorry printed করা আছে, যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। This is code number 5, price হচ্ছে কি এটার কত বললাম জানেন, প্রাইস বলেছে এটার আমি 1400 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1400
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। ওনাটা খুবই সুন্দর করে কন্ট্রাস্ট করে ডিজাইনটা করে দারুণ সুন্দর। সো দেখেন এটা মনে হচ্ছে একদম হাতে তুল মানে আঁকা তুলির কোনো কাজ, তাই না? কেমন আছে সুন্দরী, তোমার পরা গায়ে জামাটা আমার আছে, তোমার থেকেই নিয়ে আস, সাথে তোমার সাথে আমার চয়েস খুব মিলে, আমি জানি তো আমার ম্যাক্সিমাম জিনিস আপনার সাথে মিলে আপু। Your collection is the best, coming next week ইনশাআল্লাহ, so will visit your shop please Lucy আপু, I be very happy, trust me. So আমি চাই আপু, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে সহি সালামতে দেশের মধ্যে আনান। চলে আসেন প্লিজ প্লিজ। সো বাংলাদেশের সুন্দর ওয়েদার, চলে আসেন এখন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন 1400 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1400
সো এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে দেখাও, আচ্ছা ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বলেন তো, এটা কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1400
যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিচ্ছি Goyna Baksho পেজে। শর্মা আপু ছবি দেখাবো, থাম লাইভটা শেষ করে দিই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে কি 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্যান্টের কাপড়টা পুরো কোয়ার স্টাইলে পাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, সো অল ওভার ড্রেসের এটা ছিল পুরো ফ্রন্টটা, হ্যাঁ। সো এটা কোড নাম্বার 5। সো এটা হচ্ছে পুরো ফ্রন্টটা, এটার সাথে এই যে এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400।
1400।
এরপরে একটা দেখাবো খুবই সুন্দর একটা বেগুনি, একদম ডার্ক বেগুনি। যারা একটু হেলদি, যারা চান যে পরলে যেন একটু স্লিম লাগে ড্রেস, সো এইসব কালারে চলে যাবেন আপু। ডার্ক বেগুনি, মেরুন, নেভি ব্লু, ব্ল্যাক, এগুলোতে বডি শেপ বোঝা যায় না, সো যার কারণে কি হয় দেখতে স্লিম লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 6, price হচ্ছে গিয়ে এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা কি সুন্দর না, কালার শেডিং করে করা। সো বেগুনের দুইটা টোন আপের মধ্যে, একটা জাম বেগুন একটা ডিপ পার্পল, সেটার মধ্যে ড্রেসটা দেখেন কি সুন্দর করে করা, এটা না নিলে মিস আপু, আর কিছু বলবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 6, price হচ্ছে কি এটার কত, প্রাইস বলেছি এটা আমি 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1400।
আপু এটারও প্যান্টের কাপড় যা দিচ্ছে, মানে এটা কেমন করে একটা প্যান্টের কাপড় হয় আমাকে বোঝায়, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়, এটা কোনো কথা আপু। সেটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, কোড নাম্বার হচ্ছে কি এটা 6, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন, প্রাইস বলেছে এটা আমি 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
1400।
যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho যেটা দারুণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়, আমি সত্যি মিলাইতে পারতেছি না। আমি যদি আজকে লাইভে কোনোটা ড্রেস হয়তো পরে আসতাম, হয় এটা পরে আসতাম, নাহলে পরে যেটা ও ধরছে ওটা পরে আসতাম, অথবা 4 নম্বরটা পড়তে পারতাম। হ্যাঁ, এই তিনটার মধ্যে হয়তো যে কোনো একটা বানাইতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত, এটার কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন, 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
6। 1400।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, আর ব্যাক পার্টের কাপড়টা পুরোটা খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 6, প্রাইস হচ্ছে কি এটার কত, প্রাইস বলেছি 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা দেখেন আমার বড় ফুল পছন্দ আপু, হ্যাঁ, সো আমার কাছে একটু বড় বড় ফুলের ড্রেস আমার কাছে খুব ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা দেখেন কালার থেকে শুরু করে সবকিছু একদম আমার পছন্দ মতো। সো যেটা এখন আমি আপনাদেরকে এখানে জাস্ট আমি গলাটা এখানে পাইপিং করে এখানে জাস্ট আমি পাওয়ার বাটন দিয়ে দিলাম, মানে আমি লিটারালি দেখতে পাচ্ছি এই ড্রেসটা আমি কিভাবে ক্যারি করছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে কি এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আমি বললাম তো আজকে যদি আমি লাইভে কোনো একটা যদি বানায় পড়ার সুযোগ পাইতাম আমি 6 নম্বর 7 নম্বর অথবা 4 নম্বর থেকে যে কোনো একটা পরে আসতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত, কোড নাম্বার হচ্ছে গিয়ে 7। সো এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের কাপড়টা, দুটো স্লিভ দুপাশ থেকে চলে আসবে এবং ব্যাক পার্টের কাপড়টা এরকম করে পেয়ে যাচ্ছেন। আমার বড় ফুল খুব ভালো লাগে, কালারটাও খুবই সুন্দর এটার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 7, প্রাইস হচ্ছে কি এটা 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে কি এটার কত, প্রাইস বলেছি এটার আমি 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। সো এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে এরকম করে। কোড নাম্বার বললাম এটার আমি 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400। কোয়ার্স স্টাইলে এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। তার এটার কোড নাম্বার বললাম কত বলেন 7, প্রাইস হচ্ছে 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আল্লাহ কত মেসেজের খালি বন্যা। সেদিন সিল্কি কাত পাইনি, বেজ আর পার্পলের কম্বিনেশন শাড়িটা পরে বাসা অবশ্যই ইনশাল্লাহ আপু, আমার মনে থাকলে আমি ডেফিনেটলি দিয়ে দেবো। সো আজকে মালহারের লাস্ট কোড দেখাচ্ছেন, that is code number কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 8। কালারটা দেখেন একদম ডার্ক একটা কি কালার বলেন তো, পিকক যে ফিরোজাটা আছে না, this is peacock Firoza. So this is a very good one না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বারটা বললাম আমি 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত 1400।
8 1400
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সেটার মধ্যে অবশ্যই আমি বলবো আপু, এটার মধ্যে না যদিও ম্যাজেন্ডা রেড আছে, don't go for that. এটার মধ্যে আপনারা একদম বেস কালার একটা লেজ ইউজ করবেন। সো যেহেতু ড্রেসটা ডিপ কালার, এটার মধ্যে যদি কন্ট্রাস্ট কালার একটা লেজ ইউজ করেন ড্রেসটার সৌন্দর্য অনেক বেড়ে যাবে। আমি আমার ফুলটা দেখুন অফ হোয়াইট কালার, আমি এটার সাথে ধরি, কালারটা কমপ্লিমেন্ট করতেছে না। সো ঘটনা হচ্ছে এইটাই। সো এটার সাথে matching lace don't use it. সেটার সাথে আপনারা কন্ট্রাস্ট একটা অফ হোয়াইট কালারের লেজ ইউজ করবেন, ড্রেসটা খুব সুন্দর হবে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400।
1400
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো ওড়নাটা আবারও আপনাদের মন মতো ওড়না, বড় বড় ফ্লোরাল ওড়না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code 8, price হচ্ছে 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আবারও বলি প্লিজ, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। তাহলে এটা বলে দিলাম কোড নাম্বার 8, প্রাইস হচ্ছে কি 1400, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। প্যান্টের কাপড়টা দেখেন, প্রত্যেকের প্যান্টের কাপড় এত সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে প্যান্টটা। সো এটার কোড নাম্বার বললাম আমি 8, প্রাইস হচ্ছে কি এটা 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ব্যাক পার্টের কাপড় ছিল আপু এটা, হ্যাঁ পুরোটা ফ্লোরালের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়। সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে আমি 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1400। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এই ছিল টোটাল 8টা ডিজাইন। দেখে আমার ব্যাগটা একটু দাও তো। নিউ কুর্তি কবে আসবে আপু? নিউ কুর্তি চলে আসছে, নিউ কুর্তি চলে আসছে, টু পিস চলে আসছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, আগানুর আসছে, জমজম আসছে, দিল্লি বুটিক আসছে, মানে ইয়া বুটিক আসছে, আপনার হচ্ছে জয়পুরি বুটিক আসছে। সো আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখন আপু যতগুলো পারতেছি আমি ছবি তুলতেছি, ভিডিও করতেছি, যেখানে যেখানে যা যা পারি।
এই যে আমাদের শর্মি ম্যাডাম কি কুটু করে বসে আছে না, কি সুন্দর করে শাড়ি কাপড় পরে, হাতের মধ্যে হাত দিয়ে গয়না টয়না পরে কি কুটু হয়ে বসে আছে। এটাই তো বললাম যে দেখে মনে হচ্ছে গালটা টানি, থুতনিটা টানি। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ঘটনা। তাহলে এখন আমি যতগুলো পারছি আপু আমি ভিডিও শুট করছি বা ছবি তুলছি, ওয়ান বাই ওয়ান পেজে অ্যাক্টিভ থাকলে আপু অনেক কিছু পেয়ে যাবেন। আপু মণিপুরি শাড়ি আসবে আপু, মণিপুরি শাড়ি জাস্ট দুই একদিনে কি হয়েছে জানেন, মণিপুরি শাড়ি নওগাঁর মধ্যে গিয়ে বসে আছে, ঢাকার অ্যাড্রেস দিছে, সো মানে এই আমাদের অ্যাড্রেস দিচ্ছে সিলেট থেকে, শাড়ি গিয়ে বসে আছে ইয়াতে নওগাঁতে। সো ওখান থেকে আসতে একটু সময় লাগবে, আসুক আপু আসুক, আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো, ঠিক আছে। সো নিউ করতে চলে আসবে খুব তাড়াতাড়ি, পেজের মধ্যে অ্যাক্টিভ থাকেন। হ্যাঁ, আর আগানোর আসছে আপু, কালকে বা পরশু আমি আগানোরও দেখা যাবে যে আমি হয়তো লাইভ বা যেটাই হোক আমি করে দেবো। আজকে এই পর্যন্ত আমি চলে আসছি, যার যেটা লাগবে এখন কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করবেন, ঠিক আছে। সো গেলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।